গ্রানাইটের কালেকশন, মার্বেলের কালেকশন,
টাইলস স্যানিটারি জগতের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান ইগল এজেন্সি। এটা পাঞ্চের মধ্যে সবচাইতে হট কালেকশন হচ্ছে এটা। দেশ ও প্রবাস থেকে দুই জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, অফলাইনে অনলাইনে যে কোনো জায়গা। মিরর থেকে এটা গ্লেজ বেশি হবে, আপনাদেরকে আমরা প্রমাণ করে দিব মিরর এনে সাথে।
অনেক গ্লেজ।
তারপর এখানে আমাদের কিন্তু আরো হিউজ পরিমাণ হচ্ছে কার্পেট ডিজাইন, ওয়াল ডিজাইন, আপনার টপ ডিজাইন, হিউজ পার্সেন্ট স্টোনে করা, বিগ সাইজ, তো আপনার বিগ সাইজ।
জায়নামাজের সাইজটা হয় আর কি, মসজিদে নেয় অনেকে।
হ্যাঁ জি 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 ম্যাচিং ফ্লোর ছাড়া কিন্তু এগুলো সেল হবে না। কিন্তু মার্বেল গ্রানাইটের হিউজ পরিমাণ কালেকশন আছে। মার্বেল যেহেতু আমরা উডেনের কালেকশনগুলো দেখাচ্ছি, যারা আপনি দেখেন আমার থেকে হিউজ পরিমাণ বড় আছে এটা, চল্লিশ চল্লিশের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের আরো একটা ফ্লোরে চলে আসলাম। এই নিচের ফ্লোরে এক ধরনের আইটেম ছিল, আর এই ফ্লোরে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন। এই পাশে আবার গ্রানাইটের কালেকশন, মার্বেলের কালেকশন। ভাই কি টাইলস নাই আপনাদের কাছে একটু বলেন।
ভাই আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ
আপনি কিন্তু টাইলস স্যানিটারি জগতের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান ইগল এজেন্সি। আর ইগল এজেন্সি মানে সবকিছু, আপনার বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন, টাইলস, স্যানিটারি, ডোর, লাইট সবই আমরা একই ছাদের নিচে রেখেছি। তো আমাদের অ্যাড্রেসটা প্রথমেই বলতে যাচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের সাথে মেসার্স ইগল এজেন্সি কিংবা ইবিএল ব্যাংকের পাশে বিল্ডিংটা। কিন্তু আপনি প্রোডাক্ট নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে দেশ ও প্রবাস থেকে।
জি জি,
যে এগুলো প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনাকে এগুলো পিকচার দিয়ে দিবে, কিংবা আপনারা ঢাকা এসে যোগাযোগ করতে চাইলে নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিগ সাইজের ওয়াল টাইলস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
এগুলো চায়না ভাইয়া সব।
এগুলো যারা আপনারা নিতে চান, এগুলো হচ্ছে কিন্তু আপনারা পড়বে হচ্ছে বারোশো ত্রিশ সাইজ, প্রাইস পড়বে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন।
বারো ছত্রিশ নতুন এই সাইজটা।
আর বারোশো ত্রিশ ডেকোর কিন্তু আপনারা কিন্তু আপনারা ডেকোর কিন্তু পাবেন ডাবল ডেকোর, ডেকোরটা কিন্তু ডাবল ডেকোরের ভিতরে পাবেন এবং একটা পাঞ্চ পাবেন, খুবই চমৎকার একটা পাঞ্চের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে হচ্ছে একটা গ্লসির মধ্যে, আপনার এটা কিন্তু ম্যাট ছিল, এগুলো হচ্ছে গ্লসির মধ্যে বারোশো ত্রিশ, প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এগুলো হচ্ছে বারো বত্রিশ সাইজ, আপনারা স্টোনের মধ্যে নিতে পারবেন এগুলো, এগুলো ম্যাট স্টোন টাইলস, আপনারা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোনে করা, প্রাইস পড়বে তিনশো থেকে তিনশো বিশ টাকার মধ্যে।
ম্যাট,
তো এখানে কিন্তু আমাদের আরো কালেকশন আছে, বারো বত্রিশ, বারো ছত্রিশ, এগুলো রেঞ্জটা কিন্তু থাকবে প্রত্যেকটার সাথে ম্যাচিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন তো, এই যে দেখেন এখানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে এবং ম্যাচিং ফ্লোরটা নেওয়াটা কিন্তু বাধ্যতামূলক, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর ছাড়া কিন্তু এগুলো সেল হবে না।
এগুলো ম্যাচিং ফ্লোর থাকবে তো সব না? আচ্ছা আচ্ছা
এগুলো বড় সাইজ, এগুলো নিতে হলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আপনাকে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের বারো ছত্রিশ, বারো বত্রিশ আছে, প্রাইসটা কিন্তু অনলি মাত্র দুশো আশি টাকা থেকে শুরু, আপনার নিতে পারবেন হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে হচ্ছে আমাদের উডেন কালেকশন, আমরা অনেক ভিডিওতে উডেন দিচ্ছি না, তো এই ভিডিওতে আমরা উডেনের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা এগুলো উডেন নিতে চান তাহলে এগুলো প্রাইস পড়বে অনলি দুশো বিশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু স্পেনের উডেনও আছে, আপনারা স্পেনের নিতে পারবেন কিংবা চায়না নিতে পারবেন। তারপর এখানে আছে হচ্ছে আমাদের চব্বিশ আটচল্লিশ কালেকশনগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার প্রাইস পড়বে অনলি তিনশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পড়ছে, দুই ফিট চার ফিট বিগ সাইজ।
এগুলো জায়নামাজের সাইজটা হয় আর কি, মসজিদে নেয় অনেকে, ফ্লোরে নেয়।
তো আপনার সাইজ। জি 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 অনেকে হচ্ছে মসজিদের জন্য কিংবা নিজের বাসা বাড়িতে একটু ভালো মানের টাইলস যারা লাগাতে চায় তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
এখানে ইন্ডিয়ানও কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এগুলো আইডিয়া দেন ভাই একটু।
আপনার হচ্ছে এগুলো রেঞ্জটা কিন্তু তিনশো বিশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পড়বে। এটা হচ্ছে একটা পাকিস্তানি অনেক বলি আমরা, সবচাইতে আমাদের ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। যারা এটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনশট নিয়ে, তাহলে আমরা এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তারপরে এখানে আমাদের আছে হচ্ছে বত্রিশ বত্রিশের কিন্তু দেশি কালেকশন, বত্রিশ বত্রিশ অনেক কালেকশন আমরা রেখেছি, চব্বিশ আটচল্লিশ দেশি কালেকশন রেখেছি। তারপর এখানে বত্রিশের আরো কিছু কালেকশন আমরা রেখেছি। আপনারা যারা বত্রিশ দেশি কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ বত্রিশ কালেকশন আছে দেশের মধ্যে।
বত্রিশ গুলো আইডিয়া দেন ভাই একটু।
এগুলো প্রাইস পড়বে অনলি একশো আঠারো টাকা থেকে শুরু, একশো আঠারো টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
ব্র্যান্ড পাবেন হচ্ছে আপনার আর এ কে এক্স, মনিকা, বিসিএল, বিএইচএল, তুষার, বিভিন্ন বাংলাদেশের সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল ব্র্যান্ডগুলো আমরা রেখেছি। সাথে আপনার রেখেছি আপনার হচ্ছে ডিজাইন, কার্পেট ডিজাইন।
বাবা এত বড় সাইজ,
এগুলো কিন্তু বড় সাইজের কার্পেট, ছয় পিসের ডিজাইন। এটা হচ্ছে আপনার hundred percent ten M M গ্লাসের উপরে করা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন বত্রিশ বত্রিশ টাইলসের সাথে অনলি মাত্র পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা পার সেটে নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো সেট আছে। তারপর এখানে আমাদের কিন্তু আরো হিউজ পরিমাণ হচ্ছে কার্পেট ডিজাইন, ওয়াল ডিজাইন, আপনার টপ ডিজাইন হিউজ পরিমাণ আছে। তো আমরা কিন্তু একটা ভিডিওতে আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা এগুলো স্ক্রিনশট নেবেন ভিডিও দেখে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আছে হচ্ছে আমাদের বারো চব্বিশ কালেকশনগুলো, এগুলো চায়না, এগুলো কিন্তু বারো চব্বিশের collection, hundred percent matching floor পাবেন এবং এগুলোর সাথে মেড ইন চায়না লেখা থাকবে।
চায়না। জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন hundred percent made in China, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর, একদম প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। চাইনিজদের কালেকশনগুলো কিন্তু সবচেয়ে ভালো লাগে এই জন্য, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর থাকে, মেড ইন চায়না হবে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে। এবং এগুলো কিন্তু গোল্ডেন গোল্ডেন ছাড়াও আছে। আপনারা এগুলো নিতে চাইলে রেঞ্জ পড়বে হচ্ছে মাত্র দুশো টাকা থেকে শুরু করে আপনার দুশো বিশ তিরিশ টাকার মধ্যে। এখানে আমাদের সবচেয়ে হট কালেকশনগুলো আছে বারো চব্বিশে, যারা হচ্ছে আমাদের সবচাইতে হট কালেকশন হচ্ছে এটা। আপনার হচ্ছে দেখেন এখানে মেড ইন চায়না থাকবে, মেড ইন চায়না আপনার হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকবে এবং হচ্ছে নিচে ডিপ কালার, মাঝখানে বর্ডার, উপরে থাকবে ডেকোর। আর ডেকোরটা কিন্তু প্রত্যেক পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট পাবেন আপনারা, প্রত্যেক পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট ডেকোর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ওয়াল আছে, এগুলো দুশো থেকে দুশো বিশ তিরিশ টাকার মধ্যে পারচেস করতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। তো এখানে কিন্তু আমাদের আরো বারো চব্বিশ কালেকশন আছে এই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে আছে, নিচে আছে। তো আমরা একটা ভিডিওতে সবগুলো কখনোই দেখাতে পারবো না আপনাদেরকে, তো আপনারা যোগাযোগ করবে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। এবং যারা হচ্ছে আমাদের কাছ থেকে বিগ সাইজের ফ্লোর টাইলস নিতে চান, যারা প্রবাসী ভাইরা আছেন নিজের বাড়িকে একটু এক্সক্লুসিভ ফ্লোর টাইলস দিতে চান, একটু দামি ফ্লোর টাইলস দিতে চান, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
জি, ওয়াও, বিশাল বড় ভাই,
এগুলো কিন্তু আপনার সাইজ আছে আপনার তিরিশ ষাট, মানে আড়াই ফিট পাঁচ ফিট হবে, বত্রিশ ইঞ্চি চৌষট্টি ইঞ্চি হবে, আপনার ছত্রিশ ইঞ্চি বাহাত্তর ইঞ্চি হবে।
এত বড় বড় সাইজ, বাবা।
প্রাইস কিন্তু আপনার শুরু হচ্ছে চারশো পঞ্চাশ থেকে সাতশো টাকা পর্যন্ত থাকবে এগুলো।
আচ্ছা, ওয়াও, এটা আপনার থেকে বড় ভাই।
দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের ফ্লোর টাইলস, এগুলো কিন্তু আপনার আমার থেকেও বড় ভাই, আপনি দেখেন আমার থেকে হিউজ পরিমাণ বড় আছে এটা। এগুলো কিন্তু আপনার সাইজ হচ্ছে ছত্রিশ বাহাত্তর এবং গ্লেজটা এত গ্লেজ, এটা কিন্তু মিররের থেকে বেশি গ্লেজ, এটার মিরর থেকে এটা গ্লেজ বেশি হবে, আপনাদেরকে আমরা প্রমাণ করে দিব মিরর এনে সাথে রেখে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গ্লেজ, মানে মার্বেলের মতো দেখতে হবো, গ্রানাইটের থেকে বেশি।
মার্বেলের থেকে গ্রানাইট থেকেও বেশি গ্লেজ হবে এটার। আর প্রাইস পড়বে অনলি সাতশো টাকা স্কোয়ার ফিট, সাতশো টাকার মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন। তো যারা হচ্ছে এই ধরনের আপনার বিগ সাইজের ফ্লোর টাইলস নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের এখানে কিন্তু মার্বেল গ্রানাইটের হিউজ পরিমাণ কালেকশন আছে, মার্বেল গ্রানাইট এগুলো প্রাইস কিন্তু শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা পঁচিশশো টাকা বিভিন্ন প্রাইস এগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন।
জি জি।
তো আমাদের কিন্তু এত কালেকশন আমরা একটা ভিডিওতে কখনোই দেখাতে পারি না। তো আমি যে লাস্ট আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চল্লিশ চল্লিশ কালেকশনগুলো। শেলটেক সিরামিকের আমাদের চল্লিশ চল্লিশের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। যারা এই ধরনের চল্লিশ কালেকশন নিতে চান একদম রিজনেবল প্রাইসে আমরা এগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলুন। দেশ ও প্রবাস থেকে দুই জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, অফলাইনে অনলাইনে যে কোনো জায়গায়। তো আমরা পৌঁছে দিব আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। আপনার এখানে টাইলস, স্যানিটারি, ডোর, লাইট একই সাথে আপনি সবকিছু পাবেন একই ছাদের নিচ থেকে, ইগল এজেন্সি থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।